আগেই একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, ব্রাজিল যদি আর্জেন্টিনার বিপক্ষে জিততে পারে সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স জিতবে, ব্যক্তিগত পারফরমেন্স। কোনো প্লেয়ার যদি ব্যক্তিগতভাবে ব্রাজিলকে জেতাতে পারে জিতবে, না হলে ব্রাজিল জিতবে না। কারণ দল হিসেবে আর্জেন্টিনা ব্রাজিলের চেয়ে অনেকটা বেশি গোছানো এবং যদি কোচের কথা ধরেন সেখানেও কিন্তু দরিভাল জুনিয়র স্কালোনি হাজার গুণ বেটার। তো সেদিক থেকে বলেছিলাম যে ব্রাজিল জিতলে শুধুমাত্র ব্যক্তিগত পারফরমেন্সের উপর জিতবে, ভিত্তি করে জিতবে, সেটা কিন্তু হয় নাই। কারণ ব্রাজিলের যেসব প্লেয়াররা ব্যক্তিগত নৈপুণ্যে ব্রাজিলকে জেতাতে পারে তাদেরকে টোটালি ব্লক করে রাখা হয়েছিল এই ম্যাচে। আর বিশেষ করে ব্রাজিল যখন দল ঘোষণা করেছিল তখনই কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছিল যে ব্রাজিল কীরকম ম্যাচ খেলতে পারে। সেটা নিয়েও একটা ভিডিওতে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে Brazil Brazil coach Dorival Junior midfielder ছেড়ে দিবে, আর্জেন্টিনা ম্যাচের মধ্যে পুরোপুরি নিয়ন্ত্রণ আধিপত্য বিস্তার করবে, ব্রাজিল হয়তো তাদের কাছ থেকে বল কেড়ে নিবে, কেড়ে নিয়ে হচ্ছে যত দ্রুত সম্ভব আক্রমণে ওঠার চেষ্টা করবে। এটাই কিন্তু ব্রাজিলের কৌশল ছিল এবং এটা নিয়ে আলোচনা করেছিলাম একটা ভিডিওতে। এই ম্যাচে কিন্তু তেমনটাই দেখা গেল, কিন্তু আসলে সবকিছু ব্রাজিলের বিপরীতে গেল। চারজন চারজন মিডফিল্ডার নিয়ে মাঠে নেমেছিল আর্জেন্টিনা, আর আমরা জানি যে আর্জেন্টিনা কতটা গোছালো একটা দল, সেখানে ব্রাজিল মাত্র দুজন প্লেয়ার নিয়ে মাঠে নেমেছিল, যার কারণে মানে দুজন মিডফিল্ডার নিয়ে মাঠে নেমেছিল। তো দুজন মিডফিল্ডারের কাছ থেকে আসলে ব্রাজিলের আক্রমণ ভাগের ফুটবলাররা ওরকম সাপোর্ট পায় নাই তারা, যার কারণে আক্রমণ ভাগের ফুটবলাররাও নিষ্প্রভ ছিল, কিছুই করার নাই। আর ডিফেন্সে যদি বলেন ব্যাকলাইন, সেখানে তো একেবারে হযবরল অবস্থা। মার্কুইনহো আসলে কোনোভাবেই ব্রাজিলের একাদশ ডিজার্ভ করে না। বেন্তোকে নিয়ে অনেক প্রত্যাশা ছিল, কিন্তু বেন্তো এই ম্যাচে খারাপ করেছে। তো একটা ম্যাচে দিয়ে আসলে আপনি কাউকে জাজ করতে পারবেন না যে বেন্তো আসলেই খারাপ কিনা। তবে বেন্তোর বিষয়টাকে যদি আপনি এক এক সাইডে রেখে দেন, আপনি যদি ডিফেন্সে আসেন, এই যে মার্কুইনহোস ম্যাচের পর ম্যাচ খারাপ খেলে যাচ্ছে, ম্যাচের পর ম্যাচ সে খারাপ খেলে যাচ্ছে, প্রত্যেকটা ম্যাচেই সে খারাপ খেলছে, ভুল করতেছে, প্রতিটা ম্যাচে সে ভুল করতেছে, কিন্তু তারপরও সে দলের মধ্যে টিকে আছে। কেন ভাই? ব্রাজিলের কি আর প্লেয়ারের অভাব অভাব পড়ছে যে মার্কুইনহোসকে খেলাতেই হবে? আরও তো কত ভালো ভালো ডিফেন্ডার রয়েছে। ইভেন এই মার্কুইনহোসের জায়গায় যদি আপনি থিয়াগো সিলভাকেও নিয়ে আসেন, থিয়াগো সিলভা এক পায়ে খেললেও মার্কুইনহোসের চেয়ে ভালো খেলবে। যদি আপনি বেরালদোকে এখানে নামিয়ে দিতেন তাহলে সে মার্কুইনহোসের চেয়ে ভালো খেলতো। কারণ মার্কুইনহোস প্রতিটা ম্যাচই এরকম বাচ্চাসুলভ ভুল করে, যেগুলো ব্রাজিলকে ব্রাজিল যেগুলোর মূল্য আসলে ব্রাজিলকে চোকাতে হয়েছে। এই ম্যাচও সেম অবস্থা, শুধু মার্কুইনহোস নয়, পুরো ভর হযবরল একটা পারফরমেন্স ছিল আজকে ব্রাজিলের। এমনি এমনি তো আসলে চারটা খায় নাই, প্রত্যেকটা গোলে তাদের ভুল ছিল। আপনি দেখেন এই ম্যাচে যে ব্রাজিল যে গোলগুলো হজম করেছে, তাদের মধ্য থেকে, তাদের মাঝখান থেকে আর্জেন্টিনা আর্জেন্টাইন প্লেয়াররা বল নিয়ে চলে যাচ্ছে। এইটা কোনো কথা? মানে ব্রাজিলের মতো একটা দলের মধ্যে এই ধরনের এই ধরনের প্লেয়ার, এটা কোনভাবে আসলে আমার মাথায় আসে না যে এটা কীভাবে দলের মধ্যে জায়গা পায়। তারপরে আসেন কোচ, কোচের কথা কথা আর কি বলবেন, মানে ওর কথা তো আর কিছু কিছু বলার নাই। একেবারে বলা যায় যে ফুটবল ইতিহাসের সবচাইতে সেরা কোচ। কারণ এই দরিভাল জুনিয়র মানে প্রতিপক্ষ প্লেয়ার, প্রতিপক্ষ দল নিয়ে যে একটু ঘাটাঘাটি করা, অ্যানালাইসিস করা, প্রতিপক্ষ দলের প্রতিপক্ষ প্লেয়ারদের কৌশল নিয়ে একটু নাড়াচাড়া করা, উনি মনে হয় তেমন কিছুই করেন। ওনার এক মুখস্থ টেকনিক, সেটা হচ্ছে দুজন মিডফিল্ডার নিয়ে মাঠে নেমে পড়ো আর প্রতিপক্ষকে খেলতে দাও, তুমি আক্রমণে ওঠার চেষ্টা করো কাউন্টার অ্যাটাকে। কাউন্টার অ্যাটাকের ফুটবল কি এই ধরনের এই ধরনের দৃশ্য? কাউন্টার অ্যাটাক যদি আপনি খেলেন তাহলে কি আপনার মানে তাহলে আপনার প্রতিটা জায়গাতে আপনার সলিড থাকতে হবে। তো এইটা কোনো সলিড হলো? মানে আপনার কাছে আপনার কাছে অস্ত্র আছে, কিন্তু সে আপনি অস্ত্র অস্ত্র ব্যবহার করছেন না। এই দরিভাল জুনিয়রকে দিয়ে আসলে কিছুই হবে না। ব্রাজিল তাদের ইতিহাসে বাছাই পর্বে কখনোই চারটা গোল খায় নাই, এইবার দরিভাল জুনিয়র সেটাও খাওয়াইছে। এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন, যদি সামনে আরও খাইতে চান তাহলে দরিভাল জুনিয়রকে রেখে দেন, এছাড়া তারা কিছু বলার নেই আসলে আমাদের।